হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দ্বিতীয় দিন। এই যে আমাদের মেয়ে জামাই আমাদের ঘরে এখন, মানে আমার আর বোন আর বোনের বর আমাদের ঘরে রয়েছে। সকালবেলা এসেছে তো কাকাদের ঘরে, মানে ওই ঘরে রাত্রে ছিল আর সকালবেলা আসলো। এখন আমাদের ঘরে এখন রান্নাবাড়ি খাওয়া দাওয়া হবে। সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর আজকের বাজার করেছে আমার ভগ্নিপতি। কি কি বাজার করেছে চলো তোমাদের দেখিয়ে দেবে, তোমরা দেখে নাও। এই যে ওরা বাজার নিয়ে কি কি আনছিস একটু মুখে বলে দে।
আলু,
এই যে আলু নিয়ে এসেছে,
লঙ্কা, তেল,
অন্ধকার হয়ে গেল।
শসা।
দেখো রসুন ছোলা শুরু করে দিচ্ছে। এই যে ছিল ওদের বাজার ঘাট। তা চলো এবার,
মাছটা বার করো, মাছটা মাংসটা আলাদা রাখো।
হ্যাঁ ওটা তাহলে ঢাল পাপিয়া। এই যে আমার ভগ্নিপতি জামাই বাজার করে নিয়ে এসেছে। কি কি এনেছে পাপিয়া, মাছটা বের কর। আর দেখো এসেই এই যে হাতে হাতে কাজে লেগে গেছে, রসুন ছুলছে। ছিঁড়ে ফেল।
মাংসটা কোথায় থালের মধ্যে ঢালবো?
হ্যাঁ ওই থালটার মধ্যে ঢাল। হ্যাঁ ঢাল ওর মধ্যে। দেখো এই যে খাসির মাংস নিয়ে এসেছে। হ্যাঁ রাখ ওখানে। আর এর মধ্যে কি রয়েছে দেখি।
পাবদা মাছ।
এখানে রয়েছে এই যে পাবদা মাছ। সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে আর রান্না শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে রান্না, ভগ্নিপতি সব মশলাগুলো মানে কেটে দিল, তারপরে তো ছেলে পেস্ট করে দিল। মানে আজকে সবাই মিলে হাতে হাতে গুছিয়ে দিয়েছে, রান্না করতে কোনো প্রবলেম হচ্ছে না। আর বোন মাছ কেটে দিয়েছে, বোন সবজিগুলো কেটে দিয়েছে সব। রান্না মোটামুটি অর্ধেক হয়েছে আর এখনও চলছে। কি রান্না হয়েছে চলো সেটা তোমাদের রান্নার শেষেই একদম ফাইনালি দেখিয়ে দিচ্ছি। আর কি রান্না উনুনে রয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এদিকে এই যে আমের চাটনি বসিয়েছি, চাটনিটা হচ্ছে। আর এখানে এই যে পাবদা মাছ ভেজে রেখেছি। পাবদা মাছ দিয়ে একটা মশলা তরকারি করব, মানে গা মাখা একটা সর্ষে পাতুরি করবো পাবদা মাছের। আর তো যা যা রান্না করেছি সেগুলো তোমাদের রান্নার শেষে দেখিয়ে দিচ্ছি। এখানে যে এখনও মাছ ভাজা চলছে। রান্নাবাড়ি এইমাত্র কমপ্লিট করলাম, এখন স্নান করব, তারপরে খেতে দেবো। কি কি রান্না করলাম চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তারপরে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে। প্রথমে তোমাদের দেখাই, এখানে রয়েছে পটল ভাজা আর কুমড়ো ভাজা, ভাজার মধ্যে এটা করেছি। এখানে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে মুগের ডাল ধনেপাতা দিয়ে, এখানে রয়েছে পাবদা মাছের সর্ষে পাতুরি, বেশ কষা কষা রসা রসা করে করেছি। এখানে রয়েছে খাসির মাংস, এই যে এরকম হয়েছে, কেমন হয়েছে কালার তোমরা কমেন্ট করে জানিও। এখানে রয়েছে পাঁপড় ভাজা, এখানে রয়েছে স্যালাড, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে লেবু কাটা, আর এখানে রয়েছে দই, মিষ্টি দই রয়েছে এর মধ্যে, যে এখানে মিষ্টি দই, আর এখানে রয়েছে রসগোল্লা মিষ্টি। এই ছিল আমাদের আজকের জামাই বাজারের রান্নাবাড়ি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আমি আম সত্ত্ব আর আম ফলসি সব কিছু রোদ্রে দিয়ে দিলাম। আর এখন অপেক্ষা করছি, বোন ভগ্নিপতি ওরা ভাইয়ের ঘরে খেয়েছে, ওরা সকালবেলার খাবারটা ওখানেই খেয়ে নিয়েছে। এখন রান্না তো আমার হয়েই গেছে, বলছে যে দিদি একটু পরে খাবো, স্নান করে টরে তারপরে খাবো। রান্না হয়ে গেছে, টেনশন নেই, ঠিক আমি সময় মতন খেতে আসবো তখন খাবো। তো চলো আমি এখন একটু অপেক্ষা করি আর কি করা যাবে। আর স্নান করা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, সব কাজকর্ম কমপ্লিট। চলো খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা হবে।
আগের দিনকে যে ভিডিও করলাম না, দাদু দাদু উনাকে 4 টাকা চুরি করেছে। আরে
ও আচ্ছা আচ্ছা,
আমি তো কেবল দেখলাম স্কুটিতে করে ওই দাদুর সাথে যাচ্ছে, ওই সোনার দোকানে ওনার সাথে দেখলো মাথা দিল।
কে যাচ্ছে? মামারা?
কি মা বললো তাহলে মানে ওইখানে কেন
আমি কিছুই বুঝলাম না গৌরব তোর কথা।
মানে এই কি মামা আছে না, বৈকুণ্ঠ মামা নাকি, ওনার সাথে স্কুটিতে করে যাচ্ছে বাড়িতে দোকান বন্ধ করে।
হ্যাঁ সেটা বল। এদিকে দেবো দেবো তুই। এই যে আমরা খেতে বসেছি, জামাইজন এখনো খায়নি, জামাইদের রেখেই আমরা খেয়ে নিচ্ছি। ওদের বলা হয়েছে, ওরা ঘুরতে গিয়েছে, এসে পরে খাবে, তা আমরা আগে খেয়ে নিই, আসলে তারপরে ওদের খেতে দেবো।
আমি আছি তার সঙ্গে।
এই আমার এই শুনুও কিন্তু খায়নি, ওকে না রেখে খেয়ে নিচ্ছি, না রেখে মানে ওকে রেখে। আসো তোমাকে খাই, অন্যায় হয়ে যাবে, তোমাকে না খাইয়ে খেলে আমার অন্যায় হয়ে যাবে।
আরে খাচ্ছি, দাঁড়াও।
আসো
এই দেখো, এই আমার গা চলে গেছে।
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। হ্যাঁ,
ওকে আগে দেখো।
খাওয়া দাওয়া সেরে আমরা এই যে বিকালবেলা একটু মাঠে হাঁটতে বেরিয়েছি সবাই মিলে। বাড়িতে তো প্রচণ্ড গরম, গরমের জন্য বাড়িতে বসে থাকা যাচ্ছে না। আর দেখো আস্তে আস্তে আমাদের গাছ থেকে আম পড়েছে, এই আমটা নিয়ে আসলাম। দেখো কত বড় হিমসাগর আম, পেকে গেছে আমটা, নরম। এই যে হাত দিচ্ছি ডেবে যাচ্ছে। এই যে সব আমাদের পুচকে পাচকাগুলো যাচ্ছে, ভাই বউ যাচ্ছে, বোন যাচ্ছে। বিকেলবেলা মাঠের পরিবেশটা বেশ ভালো লাগে, একদম শান্ত পরিবেশ। শাড়ি পরেছিলাম, এত পরিমাণে গরম লাগছে যে আর থাকতে পারছি না। তারপরে ভাই বউ আমাকে নাইটি দিল ওর ঘরের, তাই ওর ঘরে বসেই শাড়িটা চেঞ্জ করে নিলাম। আর এই যে নাইটিটা পরে নিয়েছি। এরকম কুচি দেওয়া হাতার নাইটি তো আমি আগে কখনো পরিনি, পরলাম, বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো, তোমাদের মতামত নিয়েই পরবর্তীতে আমিও দেখা যাক এই ধরনের নাইটি নেওয়ার চেষ্টা করব। আর এই যে হচ্ছে আম, এই দেখো কত বড় একটা আম পেলাম। আমগুলো অবশ্য সবই পেরে ফেলা দরকার গাছ থেকে, কিন্তু পারা হচ্ছে না। আজকে পেরেছে ভাই অনেকগুলো, প্রায় এক ধামা আম পেরে দিয়ে এসেছে আমাদের ঘরে, তোমাদেরকে দেখানো হয়নি। যাই হোক দেখা যাক, বিকালে যখন মাঠে এসেছি ঘুরতে, বাড়ি গিয়ে তারপরে এক সময় তোমাদের দেখিয়ে দেবো। তো
তোমরা দেখতে পাচ্ছ আমার পিপল সাইকেল চালাচ্ছে, আর
কিচ্ছু শোনা যাবে না, তোমার মার গান চলছে।
আমি এখন ডান্সের ভিডিও বানাবো।
চালা পাপিয়া। আমার বোন সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছে। আর এই যে আমাদের মাঠে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, দেখো রাত হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। শর্ট ভিডিও করলাম, এই যে আমার ভাইজির চ্যানেলে শর্ট ভিডিও করেছি, তোমরা দেখে নিও।
কি তুমি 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 কথা বলবে শোনা? কথা বলবে বলো।
আরে কথা বল।
তুমিও নেচেছো তাই না শোনা? কিন্তু অন্ধকার হয়ে গেছে, দুঃখের বিষয়, কিছু দেখা যাচ্ছে না। তো চলো বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। সকালবেলা আবার তোমাদের সামনে আসলাম, রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল আর কারেন্টও ছিল না, এই কারণে আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন ঘুম থেকে উঠেছি সকাল 5:30টার সময়, এখন 6টা বাজে। বিরাজ করলাম, বাথরুমে গেলাম, সব কাজকর্ম সেরে এখন একটু চা করব, চা খাবো, খেয়ে টেয়ে তারপর হচ্ছে একটু সেলাইয়ের কাজে বসবো। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিয়ে তারপরে আমি এই কাজগুলো করি। রাত্রের খাওয়া দাওয়া আমাদের অনেকটা রাত্রে হয়েছে, কেননা ভগ্নিপতি বাড়ি ছিল না, ওরা সবাই ঘুরতে গিয়েছিল। আর যার উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন চলছিল সেই তো যদি না খায় তাহলে কেমন লাগে বলো, সে জামাই মানুষ। আর তাকে রেখে তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, কেননা বাড়িই ছিল না, বলছে যে দিদি তোমরা খেয়ে নাও, আমি পরে এসে খেয়ে নেব। এটা করতে করতে সে রাত হয়ে গেছে, রাত্রেও সেই খাবো খাবো করতে করতে আর সে খেতেই বসে না, অনেকটা রাত করে নিয়েছে। তারপরে রাত্রে দিলাম খেতে, খাওয়া দাওয়া সেরে ওরা ঘুমিয়ে পড়লো, আর আমি আমাদের ঘরে এসে তারপরে শুয়ে পড়লাম। তো চলো আজকের মতো টাটা।